নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা আমি আজকে ডিনার রেসিপি বানাচ্ছি। তো এর জন্য এখানে আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুটার ওপরে আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ছোট হলে দুটো নেবেন, বড় হলে একটা নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। দুটো ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন। নুনটা আপনাদের আন্দাজ অনুযায়ী আপনারা দেবেন। দেব বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা ভালো হবে, সেই জন্য আমি বেসন দু চামচ দিলাম, লাগলে পরে আবার দেব। এবার দেব কর্নফ্লাওয়ার। তো এখানে আমার অল্পই কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম পুরোটাই। এবার আমি ভালো করে মেখে নেব। অল্প একটু আদা রসুন বাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য আদা রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পুরোটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো চামচ দিয়ে এটা খুব ভালোভাবে মাখা যাবে না বন্ধুরা, আমি এটা হাত দিয়েই মেখে নিচ্ছি। তো বন্ধুরা, মাখাটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দেব। আমি ভাজার সময় ভাজাটা সাদা তেলেই করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এই বড়াগুলো ভেজে নেব। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব।
বড়াগুলো ভাজার সময় গ্যাসটা একটু কম করে রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে। বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দেব। এরকম গোল্ডেন ব্রাউন করে অপর পিঠটাও ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, পরের ব্যাচেরগুলো আমি এরকম সেম প্রসেসে ভেজে নেব। এটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি কাজু কিশমিশ, একটু চার মগজ, আর এইখানে আমি নিয়েছি বন্ধুরা পেঁয়াজ, আর এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা নিয়ে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী নেবেন। এটা যেহেতু একটু মোটা কাঁচা লঙ্কা, তাই আমি একটাই নিয়েছি। তো বন্ধুরা, সেকেন্ড ব্যাচেরগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো আমি বাটির মধ্যে তুলে নেব। তো এগুলো বন্ধুরা আপনারা কিন্তু যে তরকারিতে দিয়ে খেতে হবে তা না, এগুলো আপনারা ভেজে ডাল ভাতের সঙ্গে বা শুধু মুখেও চা কফির সাথেও খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। তো এগুলো তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানটাকে সরিয়ে আর কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। সর্ষের তেলেও করতে পারি বন্ধুরা, তবে একটু সাদা তেল আর অল্প একটু সর্ষের তেল মিশিয়ে করলে রান্নাটা আমার পক্ষে ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এখানে আমি একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, সেইটা কড়ার মধ্যে দিয়ে দেব। গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। এই বাটিরই এক সাইডে আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। টেস্টটা ভালো আসবে, মুখেও কিন্তু ওই গরম গোটা গরম মশলার ইয়েগুলো মুখের মধ্যে পড়বে না, দানাগুলো। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলাটা আমি এবার দিয়ে দেব। খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। এবার বন্ধুরা, আমি এখানে একটু ওই বাটিতেই, মানে মিক্সি যে বাটিটাতে মশলাটা পেস্ট করেছিলাম, টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে আমি একটু ফেটিয়ে নেব। তো তার আগে আমি এখানে মশলাগুলো সব দিয়ে যাব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, আমার চামচটা বন্ধুরা এরকম ছোট, তো এই চামচের দু চামচ হলুদ গুঁড়ো আমি এখানে দিলাম। ওই চামচেরই দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে দিয়ে দেব। জিরে গুঁড়ো দেব দু চামচ, ধনে গুঁড়ো দেব এক চামচ। সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কম বেশি আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা ধরে না যায়। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি ফ্লেমে দিয়ে আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন, কারণ বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু, যেহেতু কাজু বাদাম আছে, এমনিতেও একটু হাই ফ্লেমে মশলা কষলে কিন্তু মশলাটা তলায় ধরে যেতে পারে। এবার আমি টক দইটাকে ফেটিয়ে নেব। মশলাটা মানে ফেটানো দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে দইটা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে দেখুন। তো যেহেতু আমি টক দই দিয়েছি তাই আমি চিনি দেব। আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা আপনারা দিতে পারেন, টক দই দিলে কিন্তু চিনিটা দেওয়াটা আবশ্যক। যদি আপনাদের মনে হয় যে না বেশি মিষ্টি হয়ে যাবে তাহলে দেবেন না। আরও খানিকটা সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা যত কষাবেন বন্ধুরা তত কিন্তু খেতে ভালো হবে, টেস্ট হবে সমস্ত তরকারি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগে, মানে আপনারা আমার যদি ভিডিও তো দেখছেন, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক দিদিভাই দাদা ভাইরা আমাকে কমেন্টে জানায় আমার রেসিপিটা নাকি তাদের খুব ভালো লেগেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা উৎসাহিত হলে আমার ভালো লাগবে, আর আমাকে উৎসাহ দিলে আমি রান্না করতে মানে আগ্রহী হব, আমার ভালো লাগবে। হয়তো রান্নাটা সবাই জানেন, কিন্তু কি বলুন তো বন্ধুরা, যারা নতুন শিখছে, আমার ছোট ছোট ভাই বোনেরা, তারা হয়তো জানে না। হুম, তো রান্নাগুলো আমি তাদের জন্যও করি। অল্প একটু মশলা ধোয়া বাটির জল এখানে দেব, সামান্য দিয়ে আমি আরও একটু কষবো। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা আমার ব্লগ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ডেলি ব্লগটার একটা অন্য চ্যানেলে বা এই চ্যানেলেই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এইবারেতে আমি ভাজা আলুগুলো এখানে দিয়ে দেবো। ভাজা আলু আর এই ডিমের যে পকোড়াটা আমি করলাম সব কিছু একসঙ্গে দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো। এটা খুব একটা বেশি ঝোল হবে না, একটু গাঢ় গাঢ় মাখা মাখা তরকারি হবে, খেতে খুব সুন্দর হয় বন্ধুরা। যেহেতু ঝোলটা টানবে সেহেতু আমি আর একটুখানি অল্প জল দিয়ে দিলাম। আর নুন মিষ্টিটা আমি পরে চেখে দেখে বলে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখব কতটা কি হয়েছে। তো দেখি আগে আলুগুলো, আলুগুলো তো সেদ্ধ হয়ে যাওয়ারই কথা, কারণ আলুগুলো তো একদম ছোট ছোট আর ভাজা হয়েছিল। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো দিয়ে দেব আরও এক চামচ ঘি, এক চামচ মানে একদম অল্প একটুখানি দিলাম ঘি, স্বাদটা ভালো আসবে। আর দিয়ে দেবো এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, একদম অল্প। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ডিমের কোপ্তা কারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর বন্ধুরা প্লিজ একটু পাশে থাকার চেষ্টা করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো আজকের মতো এটুকু। যদি কোনো নতুন ভিডিও জানার থাকে রান্নার বিষয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।